Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত, সঙ্গে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বেজে গেছে অনেকটাই, সাড়ে নটা বাজে, আটটা মতন বাজে তখন ঘুম থেকে উঠে পড়েছি। আমার সঙ্গে সঙ্গে সোনামা উঠেছে। রাত্রেবেলা তো মাঝে মাঝে ওঠে একটু খাওয়ার জন্য, তখন ওই একটু কষ্ট করে বেঁকে ঠেকে খাইয়ে দিয়েছি, মানে একটু বাঁকা হওয়ার চেষ্টা করে। রাত্রের মধ্যে আর ওকে ফর্মুলা খাওয়ানোর প্রয়োজন পড়েনি, শোয়ার আগে একটু খাওয়ানো হয়েছিল। তাছাড়া জাস্ট সারা রাত ব্রেস্ট মিল্কই খেয়েছে। সকালবেলা উঠে একটু, তখন ওর খিদে ছিল না যখন ওকে খাইয়ে দেওয়া হলো, তো তারপরে পরে বেলা করে একটু মা আবার খাইয়ে দিল দুধটা গরম করে। তোমাদের দাদাভাই এখানে বেডশিটটা চেঞ্জ করে নিল। এই বেডশিটটা না, এই হোয়াইট কালারটা, এইটা অনেকটা বড়, তাই মানে নষ্ট কম হয়, কিন্তু ভারীও, কাচতে গেলেও যে কাচবে তার জানটা বেরিয়ে যাবে। এখনো পর্যন্ত এটা আমার কাচার মানে সেই দুঃসাহস হয়নি। এইটা শুধুমাত্র তোমার দাদাভাই কেচেছে আর আমার মা কেচেছে।
আমার হয়েছে
আমার মাই বেশি কেচেছে, যতবার মানে এসছে মার মানে মার ইয়েতেই ছিল, আর তোমার দাদাভাইও কেচেছে। কষ্ট না অন্যগুলো কাচার তুলনায়?
সাদা, এমনি সাদা, তারপর ভারী। সাদা ভারী একটু বেশি যত্ন করে ইয়ে করতে হয়।
হ্যাঁ, হুম।
ফেভারিট বেডশিট
এই বিছানা চাদর হলে একটু মানে নষ্ট কম হয়, মানে নষ্ট বলতে কি মানে এদিক ওদিক বেঁকে কম যায়।
এলোমেলো কম হয়, আর বড় তো ভালো করে গুজে রাখলে মানে ইয়ে হয় না।
হ্যাঁ, তাহলে কি আমরা এরপরে এরকম বিছানা চাদর কিনবো?
অবশ্যই।
তাহলে মানে শুধু এই জিনিসটা তুমি কাচবা, ঠিক আছে।
ঠিক আছে।
আর একটু চা বসালাম, এই যে এখানে একটু চা বানাচ্ছি হাত মুখ ধুয়ে এসে। আর সোনামাকে মা সকালে বাসি কাজ টাজ সেরে এসে এটা খাইয়ে দিল। আর এখন দাদুর কোলে ঘুরু ঘুরু করছে মনে হয়। সোনামার এই কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে নিই, কালকে মা কেচে দিয়ে গেছিলো। আর বাবা ওই ঘরে নিয়ে ঘোরাচ্ছে সোনামাকে। এগুলো ভাঁজ করে রাখবো, তো এগুলো বসে বসে গুছিয়ে নেবো, ভাঁজ করে নেব। আর আমার মা হচ্ছে মানে আজকে সকালবেলা তোমরা আবার কমেন্টে বললে দেখলাম যে প্রতিদিন মাছ খেও না, সেটাই করবো, কিন্তু কি করবো কেনা হয়ে গেছে। ও বাড়িতে বাবা মনে হয় আবারও নদীর জ্যান্ত মাছ টাছ কিনে রেখেছে, যাতে মা আবার রান্না করে আনতে পারে। তো একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাবো, তাহলে এবেলাটা খেয়ে দেখি রাতে না হয় খাবো না। আবার এদিকে এ বাড়িতে আর আর একটা শিং মাছ রয়েছে, ওটাও তাড়াতাড়ি খেয়ে ফেলার দরকার। আবার মা হচ্ছে সকালবেলা মানে বাড়ির কাজকর্মগুলো সেরে গুছিয়ে টুচিয়ে সব, তারপরে বাবার দুবেলার আর কি রান্না বান্না করে রেখে গরু বাছুরের একটু গোছগাছ করে, মানে সংসারটা একটু একবারে সামলে আসবে, আমার জন্য রান্না করে নিয়ে আসবে। আর যেহেতু আমার খাবারটা একটা দেড়টা নাগাদ খেলেও হবে, তার মধ্যে আমাকে কিছু খেতে হবে, ফ্রুট, চা, কিছু সুজি বা রুটি এরকম কিছু মানে গ্যাপে গ্যাপে খেতে হবে। সেই জন্য মানে ভাতটা, নাহলে তো আমাদের মানে বাঙালির খাবার ভাত, আমাদের তো কোনো ব্রেকফাস্টও ভাত হয়ে যায়, লাঞ্চ ডিনার সবকিছু ভাত ছাড়া আর কিছু হয় না। কিন্তু সেটা করলে হবে না। তারপরে মা আসুক, তারপরে এগুলো সব ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, মা গুছিয়ে দেবে। আর তোমার দাদাভাই বিছানাটা পুরো ক্লিন করে দিচ্ছে, ও তো সবটা মানে মেয়েদের মতন করে গুছিয়ে গোছগাছ করে রাখতে পারবে না, কোনটা কোথায় রাখতে হবে, কোনটা ভাঁজ করতে হবে, কোনটা ছড়াতে হবে। বিছানা একদম রেডি, এবারে যাই চাটা ঢেলে নিয়ে আসি। তুমি খাবে একটু চা?
না না,
খাও।
কখন খেলা?
ওই
চা খাওয়া হয়েছে তোমার? চা খেলা কখন?
চা খাইনি, ওষুধ খেয়েছি, ওষুধ খেয়েছি।
তা আধ ঘন্টা হয়েছে, মানে আধ ঘন্টা পেরিয়ে এক ঘন্টা হতে চললো, দশটা বাজতে চললো, উঠেছো সাড়ে আটটার সময়। কি গো, তুমিও একটুখানি চা খাও, আমি একটুখানি বেশি হয়েছে, খেয়ে নাও দুটো বিস্কিট দিয়ে নাও।
হুম। দেখো, ওর মাত্র তিন চার দিন হলো ওটি হয়েছে, তিন দিন মতন হলো ওটি হয়েছে, আর ও এখন থেকেই কাজে লেগে গেছে। আমি ওকে বারবার বললাম যে তুমি আর এখন করা উচিত না, তুমি এখন রেস্ট নাও, কিন্তু কার কথা কে শোনে। ওর নাকি নিজের ঘর গোছালে, ঘর নোংরা থাকলে ভালো লাগে না।
এই যে বাস্কেটটা গুছিয়ে রাখলাম, এখানে এক রকমের কাপড়, প্লাস্টিকটাও রাখলাম, যখন কোলে নিই তখন এটাতে করে খাওয়াই। সোনামার একটা গামছা আর ওর মোটা টাওয়াল, মোটা কাঁথা নিচে যেগুলো গায়ে দিতে হয় আর যেটা গলায় দিতে হয় খাবার খাওয়াতে গেলে, মুখ মোছাতে গেলে, লালা পড়লে, আর ওয়াইপসটা। তো এ কটা জিনিস আমি সবসময় রেডি রাখি, বাস্কেটে রাখি। আর এর নিচে দু একটা জামা থাকে পাতলা সুতির এবং গেঞ্জির, তো এগুলো সবসময় বাস্কেটে নিয়ে মানে বিছানার উপরে, তো তো এটা সবসময় আমি বাস্কেটের মধ্যে নিয়ে রাখি, মানে বিছানাতেই। তো এটা গোছানো রইলো। আর মাম্মা এদিকে ঘুমাচ্ছে, একটু ঘুম থেকে উঠে গেলে ওকে স্নান করিয়ে দেবো। মাকে বললাম তাহলে জল দিয়ে দিও, ততক্ষণে মাও চলে আসবে। ঘুমানোর জন্য একটু বায়না করছিল, যে একটু ফিডিং করালাম সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল কোলে, পরে মা শুইয়ে দিল। দেখি কতক্ষণ ঘুমায়, লম্বা ঘুম হয় না ছোট্ট ঘুম হয়, তারপরে উঠলেই স্নান করিয়ে দেবো। আমি দেবো না, মানে মারা দেবে। তোমাদের দাদা ভাই হয়েছে ওখানে এডিট করছে, ভিডিও এডিট করছে, ব্লগ। সোনামা ঘুম থেকে উঠে পড়েছে এইমাত্র, ওরে স্নান করায় দাও।
আসো।
আর মাও কেবল আসলো ডিউটি করতে,
দাঁড়া, খুলে নেই গামছাটা তোমার।
তাই না দর্শিনী? দর্শিনী,
আরে বন্যা, কি? হ্যাঁ, চান করো নাই তুমি? চান করো নাই এখনো?
চান করবে, ঘুমাচ্ছিল। হাত ধুইছো হাত মুখ মা?
আসো। হ্যাঁ, দিয়েছিলাম, হাত পা
ও
ওই একটু স্যানিটাইজার না,
আগুন দিয়েছি, আগুন ছেঁকে আসলাম।
ও আদর্শিনী, কি হয়েছে? তুমি রাগ করেছো নাকি? তোমাকে না বলে গেছে তার জন্য
ওঠো, কাজটা করতে দাও, কত বেজে গেল।
তুমি রাগ করেছো?
হ্যাঁ একটু। ও মাম্মা তুমি এখন চান করবা, ঠাম্মি জল দিয়েছে মনে হয়। কি মাছ? কি মাছ?
লাটা মাছ, জিয়াল মাছ।
শিং মাছ।
হ্যাঁ হ্যাঁ
কে কিনছে বাবা? নদীর? এই একজনা না আমাকে কমেন্ট করছিল যে নদীতে আবার ফলই মাছ হয় নাকি, হাসি দিচ্ছে বুঝেছো।
হ্যাঁ, মাছ।
ফুলই মাছ,
আমি বলেছি আমাদের নদীর, হুম
বাবা, ফলে মাছ তো হয়।
ফুলই
আর আমাদের নদীতে ছোটবেলার থেকে ফলি মাছ খেয়ে আসছি, তো এক দিদিভাই কমেন্ট করে বলছিল।
এত টেস্টি বাবা নদী।
এই যে ভাত নিয়ে এসছে মা গরম, মানে ভেবেছি যদি আগে আসতে পারে। আর সঙ্গে রয়েছে কলমি শাক ভাজা, নার্সিংহোমে অল্প একটু দিয়েছিল আমাকে শাক ভাজা। আর ওদিকে রয়েছে তরকারি। কি দেওয়া মা মাছের ঝোলে?
আলু, পেঁপে, পটল, ঝিঙে, কাঁচকলা নেই, কাঁচকলা না পেঁপে, সবজি দিয়ে লাঠা মাছ, শিং মাছ দিয়ে রান্না করেছে।
কাঁচকলা, মানে সবজি টবজি অনেক কিছু দেওয়া। লাঠা মাছও দেওয়া আছে, শিং মাছও দেওয়া আছে। হ্যাঁ, আমাকে ওখানে এক দিদিভাই কমেন্টও করেছিলে যে পটল দিয়ে, আলু দিয়ে, এসব দিয়ে মানে তরকারি, লাইট তরকারি খাবে।
ঝিঙে দিয়ে
তো এখানে আমার পটল, ঝিঙে, আলু, পেঁপে এগুলো সবই দিয়েছে।
কইলে বলে কই কুচি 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 দেখে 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 চলে গেছিলাম, আমি চলে গেছিলাম, আবার এসছি তোমাকে দেখতে। কুচি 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 কুচি, আবার এসছি না, আবার চলে এসছি। মাকে বলো খেয়ে নাও।
দেখো আমার জন্য বাবা মাছ কিনে পাঠিয়েছে, আর এগুলো আমাদের মানে নদীর মাছ, কিন্তু আমাদের যে বাড়ির সামনে, বাপের বাড়ির সামনে জলঙ্গি নদী, সেই নদীর মাছ। এত মাছ কিনে পাঠিয়েছে, তো এতগুলো কবে খাওয়া হবে? আর প্রতিদিন তো খাওয়াটাও যাবে না হয়তো, কিন্তু একটা মাছ অনেক বড়, পুরো শোল মাছের মতন হয়ে গেছে। আর একটা মাছ আবার মরেও গেছে। তো ওই মাছগুলোকে জল পাল্টে পাল্টে যত্ন করে রাখতে হবে, তবেই বেশি দিন থাকবে। আমার বাবার কাণ্ড, সবসময় বাবা মাছ অনেক মানে কিলো কিলো মাছ কিনে সবসময়, তো অল্প কিনলেই বেশি ভালো হতো। খুব যত্ন করে রাখতে হবে।
আমি জানি এটা না না এই যে চিকেন নিয়ে দেখো, এখানে সকাল সকাল মা রান্না করে নিয়েছে। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানেও ভাত রয়েছে, এখানে রয়েছে খুব টেস্টি একটা খাবার, এটা কিন্তু আমার ভালোই লাগে এখন। এটা হচ্ছে পটলের, এটা কি বলে মা, তেল পটল নাকি পটল দিয়ে কি পটল, পটলের রসা নাকি সেটা বলে, যাই হোক। আর এইখানে রয়েছে খুব সুন্দর একটা মাছ, এটা কিন্তু খুব উপকারী একটা মাছ, এটা হচ্ছে মাগুর মাছ, আলু কাঁচকলা দিয়ে মাগুর মাছের ঝোল। ঠিক আছে চলো।
ওলে বাবা, আমাদের ছোট্ট বউ, হ্যাঁ ছোট্ট বউ সেজেছ, তার জন্য বৃষ্টি।
বৃষ্টি পড়বে মাথায়।
মেঘ কি আকাশে বিশাল কালো মেঘ, ঘন মেঘ।
দেখো ভিডিও দেখছে, ভিডিও করা দেখছো তুমি
হুম, আরে ঘুম দিয়ে উঠে বাইরে ঘুরে ঘুরে করছে।
সোনাটা। হ্যাঁ হ্যাঁ, পেঁপে আর লঙ্কা।
পেঁপে গাছের চারাও নিয়ে এসছে বাবা।
দাদু পেঁপে লাগাচ্ছে,
পেঁপে, লঙ্কা, বেগুন, তারপরে যত কিছু হয় তাই না?
কয়টা করে দুইটার সময় রাখতে পারে।
পেঁপে লাগাচ্ছে। ভাত খেতে হবে পেঁপে সেদ্ধ দিয়ে। তুমি ভাত খাওয়া শিখে যাবে পেঁপে ধরতে ধরতে। হ্যাঁ পেঁপে সেদ্ধ।
কথা বললাম স্যারের অ্যাসিস্ট্যান্টের সঙ্গে, তোমার আজকে ড্রেসিং করানো যাবে, স্নান প্রত্যেকদিনই করতে হবে তাই বললো।
হ্যাঁ,
তাহলে আজকে ড্রেসিংটা করে নাও, কালকে স্নান করো, আজকে রাতে রাতে স্নান করো না। আর ঘাড়ে যেটা দিয়েছে বললো ওইটা একটা ব্যথার ওষুধ, ওটা ব্যথা না হয় তার জন্য ওই ওষুধটা লাগবে, ওটা খুলে ফেলতে পারো তাই বললো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর। মাম্মা বৃষ্টি পড়ছে বাইরে, তুমি বাইরে নেই জন্য মুড অফ হয়ে গেল। মুখের মধ্যে আঙুল দেয় না শোনা, মুখের মধ্যে আঙুল দেয় না।
এই দেখো এই মাত্র বৃষ্টি হয়ে গেল, বিকেলবেলা পুরো অন্ধকার হয়ে গেছিলো, চটি ফুটি যা সব ভিজে গেছে। আর মা এখানে পাপড়ির জন্য সুজি রান্না হচ্ছে, এটা খুব সহজেই হজম হয় এর জন্য। সন্ধ্যাবেলাটা একটু সুজি খাও না তুমি, বিকেলবেলাটা একটু ভালো ডাইজেস্ট হওয়ার জন্য, একটু একটু হালকা খেতে পেলে।
ও ও ও মা, হ্যাঁ কালকেও খেয়েছিলাম। এই যে এখন আমি একটু সুজি খাবো, কালকেও খেয়েছিলাম, এখনো সুজি খাবো একটু। তো তোমরা একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও আমার ডায়েট চার্টের মধ্যে মানে কি কি খাবার নেওয়া যাবে, বুঝে উঠতে পারছি না। অবশ্য ডাক্তারবাবুর সঙ্গে মানে যেদিন দেখা হবে তখন জেনে নিতে পারবো, তার আগে তো পারবো না। তোমরা আমাকে জানিয়ে দিতে পারো যে কি কি খাবার কি খাওয়া যাবে। যেমন আজকে ভিডিওতে দুটো তিনটে দিদিভাই বলেছো তুমি ছানা খেতে পারো, কারণ বুঝতে পেরেছি দুধ যেহেতু হজম হয় না, মানে হজমের একটু সমস্যা হয়, তবে সেটা ছানাতে হয় না। আর মানে স্ট্রং করা, শরীর উইক থাকলে স্ট্রং হওয়ার জন্য সবাই দুধ খায়, তার অপশন হিসেবে ছানাটা আরও উপকারী। আর আমাকে পুরো পাগলির মতন লাগছে, কারণ মাথা টাথা মা ধুয়ে দিয়েছে, তারপরে মুছে দিয়েছে, কিন্তু চিরুনি করা হয়নি এখনো। আর গা হাত পা মুছে নিয়েছি। আজকে ড্রেসিং করতে আসবে, মানে ওটা ভিজে যাবে জন্য সাহস পাচ্ছিলাম না। তো ডাক্তারবাবু যে অ্যাসিস্ট্যান্ট ওনার সঙ্গে কথা বললো, বললো যে হ্যাঁ স্নান করতে পারবে, তবে ব্যান্ডেজ থাকলে সেটাকে একটু কভার করে নিতে হবে আমার, তাই না? তাই তো। তো চলো খেয়ে। তোমার দাদা ভাইয়ের নতুন স্টাইলের খাবার, মুসলি দিয়ে সুজি দিয়ে, এটাও খাবে, টেস্ট করবে কেমন লাগে, জাস্ট খেলেই হলো, তাই না?
হুম
খেলে বাবা কেমন লাগে? আমি কি খেতে পারবো?
না, আমি শুনে নিই, জেনে নিই, তারপরে
পুরো মাখিয়ে নিলাম তো, যদি ভালো না লাগে।
লাগবে।
হুম,
ওরকমও না, এমন ভঙ্গি করলো।
আরে কর্নফ্লেক্সটা আরো কি মিষ্টি মিষ্টি কি আছে, বেশ সেই লাগলো।
ওই যে কর্নফ্লেক্সের জন্য তুমি উঁ করলা, কর্নফ্লেক্স ভালো খাও।
না, আরো অনেক কিছু আছে।
কি করছো?
এই তো রাতে রান্না হবে, তার সবজি কেটে একটু হেল্প করছি, সবজি কেটে একটু হেল্প করছি। আর আজকে রাতে আমিও একটু খাবো। কালকে যেহেতু মঙ্গলবার ছিল, নিরামিষ খেতাম আমি, তো এর জন্য আমি খাইনি। তোমার এখন নিরামিষ মানতে হবে না। আর কালকে শিং মাছ রান্না হয়েছিল, আর শিং মাছ তো আমার খুব ফেভারিট। তো যাই হোক, তার জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি। গাজর দেবো, আলু দেবো, কাঁচকলা দেবো, ঠিক আছে? এই দিয়ে একটা হালকা পাতলা একদম তরকারি হবে।
বিনস নেই আর?
হুম, বিনস আছে হয়তো।
হ্যাঁ সবই দাও অল্প অল্প করে, একটু আলুও দিও,
হ্যাঁ হ্যাঁ, আলু দেবো তো, দু পিস দু পিস আছে আলু।
কিন্তু একদম বেশি দিয়ে ফেলো না সবজি, তাহলে ভালো লাগবে না, যতটা প্রয়োজন আর কি।
হ্যাঁ,
সোনা মাম্মাম ঘুমাচ্ছে, আমার পাশেই ঘুমাচ্ছে। আর আমাকে তো বলছে আমি কিছু করতে গেলেই, মানে ঘরের টুকটাক জিনিসগুলো করতে গেলেও আমাকে বকছে, কারণ এমনই জিনিসগুলো করতে গেলে নিচু হতে হচ্ছে, কিছু পড়ে আছে সেটা তুলে গুছিয়ে রাখবো বা জলগুলো ভরবো, ওটার একটা ওয়েট আছে, প্রতিটা বোতল এক লিটার করে ওয়েট, নিচু হতে হবে। তো মা বলছে যে এখন এগুলো করিস না, তোমার দাদাভাই বকছে, কিছু করো না। পারছি না, আমার ইচ্ছা করছে যে এগুলো টুকটাক করে গুছাই, কিছু করে দিই। আর তুমি শোনো, আমার পাশে শুয়ে রয়েছি আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মাঝে মাঝে, এই করছি। আর মা হচ্ছে এবারের মা গেছে ভাইকে ভাত দিতে, একটু আগে বাবা সোনামাকে কোলে নিয়েছিল কিন্তু ওর ঘুম পেয়ে গেছে, তাই মা আবার মানে আমার মা এখন দুটো মা রয়েছে, তাই আমার মানে বলে দিতে হবে কোন মা, উল্লেখ করে বলতে হচ্ছে, তা নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তারপরে মা আবার ওকে একটু ঘুম পাড়িয়ে শুইয়ে দিল। আর এখন বাইরে মনে হয় মা কি করছে, কাজ টাজ করছে। আমি মাকে একটু রিকোয়েস্ট করলাম আজকে থেকে যাও কটা দিন, একটু এরম করে ইয়ে করো, ম্যানেজ করো, কটা দিন একটু যাওয়া আসা একটু থাকা এরম করে একটু করো, তাহলে আমার সুবিধা হয় অনেক। কারণ মা আমার অনেক কিছু কাচাকুচি করে দেয়, আমার মাথা টাথা ধুইয়ে আমার শ্যাম্পু করে দেবে একদিন, আজকে বেলা হয়ে গেছে জন্য করলাম না, হাত পা মানে সাবান দিয়ে দেয়, মুছিয়ে দেয়, তাহলে আমার নিচু হতে হয় না। তারপরে আরও সব কিছু গোছগাছ করে দেয়, তাহলে মানে সুবিধা হবে, যত বেশি মানুষ থাকবে তত সুবিধা হবে। সোনামাকে রাখে। তারপরে এখন মা এই তরকারিটা রান্না করে দেবে। আর একটা শিং মাছ না মরে গেছে, অবশ্য আজকে তো কাটতোই একটা, তো একটা শিং মাছ মরে গেছে, ওই শিং মাছটা আর কালকে তোমার দাদাভাই এনেছিল দুটো শিং মাছ, তার মধ্যে একটা আমাকে রান্না করে দিয়েছিল আর একটা মাছ ভাজা রাখা ছিল, তো সেই শিং মাছটা এবং আরও দু একটা দিলে হয়তো দেবে, যেহেতু তোমাদের দাদাভাই ও বললো যে আমিও এই হেলদি, তো যেহেতু ও খেতে চাইলো ওই তরকারিটা দিয়ে খাবে বললো, তো সেই জন্য এটা রান্না হবে আজকে। কাঁচকলা, আলু, গাজর, বিনস আর আর কিছু পেঁপেও অ্যাড করা যেত জানো।
না, এই দেখো, এই সবজিটা আজকে আমি কেটেছি। আর এখানে রয়েছে আলু, গাজর, পাপড়ি তো তোমাদের বললোই কি কি রয়েছে। আমি আজকে সবজি ফার্স্ট টাইম কাটলাম, মানে এই আলু, তারপরে কাঁচকলা কোনোদিন কাটিনি, গাজরটা এর আগে কেটেছি, বাট এগুলো কাটিনি, তো ফার্স্ট টাইম কাটলাম।
একটু হেল্প করছি মায়েদের। আর চলো দেখি মারা কি করছে, তোমাদের দেখাই। এই দেখো এখানে কাটা হচ্ছে শিং মাছ, নড়ছে কাটার পরে।
আচ্ছা,
এর জন্য আমার জন্য মনে হয় সবার জন্যই রান্না হবে। তাহলে আজকে কি রান্না হবে?
ওই যে শিং মাছ সবার জন্যই, হ্যাঁ সবার জন্যই করো।
সবার জন্য, খালি আমার আর পাপড়ির জন্য একদম হালকা তরকারি, আর তোমাদের জন্য নর্মাল।
ওই যে ওই সবজি দিয়ে, আর আমরা শুধু কাঁচকলা আর আলু দিয়ে করবো দুপুরের মতো।
হুম, বাহ, ঠিক আছে। তোমাদেরগুলো একটু ঝাল হবে, আমাদেরগুলো একদম হালকা হবে।
আবার ওই যে ফুল ভাজা খাবে সকালে, ফুল ফুল কিনে নিয়ে এসছে।
আমিও খাবো একটু। ঠিক আছে, চলো তাহলে রান্নাবান্না হোক, তারপর দেখি রান্নার মাঝেও কিছু শেয়ার করতে পারি, আর না হলে একবার রান্নাবান্না হলে তারপর তোমাদের শেয়ার করবো যে কীরকম রান্না হলো। ঠিক আছে, চলো। যে পাপড়ি এখন শুয়ে আছে, ওর ওর সাইড হতে একটু কষ্ট হয়। সোনামাকে এখন খাওয়াচ্ছে, ও একটু কষ্ট করে খাওয়াচ্ছে। সোনামা এখন ঘুম থেকে উঠলো, উঠে খাচ্ছে। আর এখানে দেখো কিছু সবজি কাটা ছিল, বিনস, তারপরে হচ্ছে গাজর, ঠিক আছে। এই সবজিগুলো নষ্ট হয়েছে, এটা কালকে কাটা ছিল। ভেবেছিলাম যে কালকে রাতে একটু পনিরের তরকারি হবে, কিন্তু সেটা মানে আর ইচ্ছা করলো না খেতে, তাই গাজরগুলো দেখো শুধু শুধু নষ্ট হয়ে গেলো। আর আজকে আমি বাজারে গেছিলাম, ভাবলাম যে কিছু জিনিস কেনা দরকার, তো কিছু জিনিস কিনে নিয়ে এসেছি বাজার থেকে। চলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করবো, পাপড়ি শেয়ার করবে, পাপড়ি উঠুক তারপর পাপড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে যে আজকে বাজার থেকে কি কি জিনিস কেনা হলো। এই দেখো এখানে রান্না হচ্ছে পাপড়ির জন্য স্পেশালি শিং মাছের ঝোল, একদম লাইট, হালকা পাতলা করে, ঝাল মশলা ছাড়া, হালকা পাতলা করে। চলো।
রাত হয়ে গেছে আজকে না বেশ অনেকটা আর কি সময় কিভাবে চলে গেল বোঝাই গেল না। আমার একটা দিদি এসেছিল, বেশ কিছুক্ষণ, বেশ খুবই অল্প সময় আর কি দিদিকে সময় পেলাম। আর আমরাও সবাই মিলে অনেকক্ষণ ধরে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই একটু লেট হয়ে গেছে রান্না বান্না সব রেডি করতে। তো মা ওদিকে রান্না করছে, এখানটায় আমার জন্য তরকারি, আর আর এক মা রান্না করছে ওখানে সবার জন্য তরকারি। তো ওটা হচ্ছে, ওটাও আজকে শিঙি মাছ, কারণ বাবা এত মাছ কিনে এনেছে, মাছগুলো কতদিন ধরে রাখা যাবে, তাই মা কেটে কুটে দিয়েছে, বললো আজকে সবাই মিলে শিঙি মাছের ঝোল খাও। শিঙি মাছ ওটা আলাদা করে ঝাল মশলা দিয়ে এটা আমার জন্য লাইট করে করা হচ্ছে। আর তোমাদেরকে এখন আমি কিছু শেয়ার করব জিনিসপত্র যেগুলো তোমাদের দাদা ভাই আর বাবা গেছিল আজকে বাজারে কিনে এনেছে, সবই প্রয়োজন আর কি, প্রয়োজনে কি কি টুকটাক যেগুলো সংসারে লাগে সেই রকম জিনিসগুলো নিয়ে এসছে। আর এখানেও যেহেতু টুকটাক ওই হালকা মশলা ছাড়া খাবার দাবারগুলো রান্না করতে হচ্ছে এখন আমার জন্য, আরও অনেক জিনিস যেগুলোর জন্য একটু কিছু কন্টেনারের প্রয়োজন ছিল, তো সেই জিনিসই নিয়ে এসছে। এবার কোনটা কিভাবে ইউজ করবো জানি না, দেখো এখানে আমি রেখে দিয়েছি, মানে এখানে রয়েছে। চলো তোমাদের একে একে দেখাই কি কি কিনে এনেছে তোমাদের দাদা ভাই। প্রথমে দেখাই এই যে এই কন্টেনারের সেটটা, এটা পুরো একটা সেট, এটা থ্রি পিসের একটা সেট রয়েছে আর খুবই হার্ডি মজবুত রয়েছে। আর সবার বাড়িতেই মোটামুটি কম বেশি এগুলো ইউজ হয়, লবণ হলুদ এগুলোর জন্য। তো এগুলো নিয়ে আসা হয়েছে অনেক কিছু, কারণ ছাতু, তারপরে কর্নফ্লেক্স, মুসলি, অনেক কিছু রাখার জন্য, তো সেগুলোর জন্য একটু কন্টেনারে রাখলে ভালো হয়। বিস্কিটস, তো এগুলোর জন্য অনেক কিছু, তাই না বলো? তো এই একটা কন্টেনার কেনা হয়েছে, এই একটা কন্টেনার, এটার মধ্যে কিন্তু চারটে কন্টেনার রয়েছে। এটার ক্যাপটা খুব সুন্দর, তোমাদের একটা একটা করে একটু দেখাই।
আমি প্রথমে ভেবেছি তিনটে,
এটার ক্যাপটা না পুরো হটপটের টাইপ, হটপট টাইপের।
এটাও কিন্তু ভালোই হার্ডি। হ্যাঁ, আর একটু স্টাইলিশ আছে।
আর এটাও ভীষণ মানে হ্যাঁ ক্যাপটার নতুন লাগছে। এটা সব থেকে বড়, এটার মধ্যে বিস্কিট রাখবো, আমার বিস্কিটগুলো, আমার কি সবাই খাবে সেই রকম। মানে বলতে চাইছি যে যেটা আর কি একদম লাইট সুগার ফ্রি বা ওই লাইট মারি বিস্কুটগুলো। তারপর এটা সেকেন্ড, এটা হচ্ছে একটু মাঝারি সাইজের। এ দেখো এটা থার্ড, এটা থার্ড, এটাও বেশ বড় সড়োই আছে। এটার মানে ঢাকনাটা খুবই সুন্দর, এটা সেই মানে ধরে পুরো খোলা যাচ্ছে। আর এটা হচ্ছে চার নম্বর, চারখানা কন্টেনার, খুব সুন্দর লাগছে। এটার মধ্যে এক একটাতে এক এক জিনিস রাখা যাবে। আমি এটা টাওয়ার বানিয়ে ফেললাম
হ্যাঁ, আর সবচেয়ে ছোট যেটা রয়েছে ওটার মধ্যে চারটে স্পুন রয়েছে ইউজ করার জন্য।
প্রত্যেকটা কন্টেনারের জন্য।
হুম,
হুম, তো এই গেল মানে তিনটে আর চারে সাতটা কন্টেনার। আর নিয়ে এসছে এই কন্টেনারগুলো, এগুলো হুম এগুলোও খুব মজবুত।
এটা কিন্তু হেভি হার্ডি।
মানে এটা আলাদা একটা সাইজ, যেটা একই সেম সাইজে রয়েছে।
হুম,
এইটা, এইটা আর এইটা।
আর সব কটার মধ্যে কিন্তু স্পুন রয়েছে।
হ্যাঁ, কন্টেনারে সবেতেই স্পুন থাকে। তো জানি না এখনো কোনটার মধ্যে কি রাখবো, পরিমাণ অনুযায়ী, যেটার কোনটার পরিমাণ কতটা থাকে সেই অনুযায়ী জিনিস রাখবো। আর এখানে কিছু থাকে না, জাস্ট সল্ট রয়েছে। তো এখানে একটুখানি হলুদটাও রাখতে হবে, কারণ আমার খাবার এখন শুধুমাত্র হ্যাঁ চিনি তো থাকে, আর চা গ্রিন টি রয়েছে, চাও রাখতে হবে, কারণ চা পাতা আর হচ্ছে দানা চা, যাতে চা আর তরকারির জন্য আমার জন্য যেহেতু যেহেতু নুন আর হলুদ আর একটু তেল, এইটুকু থাকলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে।
হলুদ, একটু চিনি।
ফট করে একটু সবজি দিয়ে বা একটা সবজি রান্না হয়ে গেল। তো সেই জন্য এটা এখানে জাস্ট আমারটা তো কিছু না, জাস্ট সবজিগুলো কেটে একটু ভেজে জল দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে গেল। আমার কোনো মশলা বাটাবাটি কোনো কিছু করার প্রয়োজনই নেই। তো আমি ভেবেছি এই কন্টেনারটার মধ্যে সল্ট রাখবো, আর এরকমই সেম তাহলে আরেকটা কন্টেনারে হলুদ রাখবো, তাহলে ভালো হবে, সেম সেম সাইজের। আর এটার মধ্যে বড় কন্টেনারটার মধ্যে বিস্কিট রাখবো, এটা ভেবেছি।
হুম
আর তার মধ্যে মাঝারিগুলোর মধ্যে কোনো একটাতে তোমার ছাতু রাখবা, আর কোনো একটাতে মুসলি, কোনো একটাতে কর্নফ্লেক্স, আর কোনো একটাতে সুজি, কারণ আমার এখন সুজি খেতে হচ্ছে।
হুম, মুসলি রাখবো। হুম হুম, কোন এর মধ্যে কোনো একটাতে চা, গ্রিন টিটা
হ্যাঁ চা, আর কোনো ওই ছোটোটাতে না হয় একটু এমনি চা রাখবো, মানে যেটা আমরা আর কি পাতা চা, গুঁড়ো চা, যাই হোক একটা যে কোনো একটা চা রাখবো।
র চা। হুম
তো এই কটা জিনিস এখানে রাখলে খুবই ভালো হয়, দুই জায়গাতে থাকলে এখানে
হুম, তাছাড়াও আরও একটা কন্টেনার, দুটো কন্টেনার থাকবে।
থেকে যাবে, ইউজ হয়ে যাবে কিছু না কিছু করে।
হুম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুবই জরুরি।
ছোট ঢাকনা, আর ঢাকনাটা ছোট জন্য ফুটোগুলোও ছোট, ভালো হয়েছে। বড় হলে পরে কিন্তু ধরো কিছু ঢাকার জন্য খাবার দাবার, আর এই
বিশেষ করে সোনামার গরম জল বা কিছু ঢেকে নিয়ে এসে উপরে রেখে দিলাম, বা কিছু একটা ঠান্ডা করার জন্য আর কি।
ঠান্ডা করার জন্য আর কি, বা খাবার যাই হোক ঢাকারও তো জিনিসের দরকার পড়ে।
হ্যাঁ,
আর এইটা নিয়ে এসছে, এটাও এইটাও খুব হার্ডি, এটা নিয়ে এসছে, খুব কাজে লাগে।
এটা হার্ডি এবং এটা খুব জরুরি, অনেক সময় দর প্রয়োজন পড়ে।
এটা একটা সোনামার টয়লেটের জন্য ইউজ করি, আমার আবার এখানে দুটো চলে এসেছে নাকি?
না না, একটাই।
হ্যাঁ, মানে এতটা ভারী ভারী লাগছে, আবার এখানটা দুটো দেখি দাগ। তো এটা নিয়ে এসতে হচ্ছে জল, ট্যাপের জলের নিচে রাখার জন্য, কারণ জল ভরতে গেলেই জল পড়ে তার জন্য। তাছাড়াও এক্সট্রা অনেক মানে সবজির খোসা, অনেক এক্সট্রা জিনিসগুলো ফট করে ফেলে দেওয়া যাবে, দিয়ে আবার ডাস্টবিনে মানে রয়েছে।
হুম হুম। না, ওটার জন্য তো ডাস্টবিন রয়েছেই।
তা ওটাতে কাগজের ডাস্টবিন থাকলেও তাহলে দুদিন তিন দিনের জমতে পারবে, কিন্তু সবজি বা ডিমের খোসা এগুলো তো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট মানে সরানোর দরকার দিনের দিনে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিস দুটো কিনেছে।
হুম।
আর একটা জিনিস কিনেছে, সেটা হচ্ছে এইটা, দেখো এটা হয়ে গেছে।
এটা কিন্তু অলরেডি ইউজ হয়ে গেছে।
এটা ভীষণ কাজের একটা জিনিস, মানে ভালো কিচেন সেট আপ থাকলে তো বেসিনে মোটামুটি অনেকেই ইউজ করে এটা, আর মানে খুব চটজলদি ধোয়া হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রেও খুবই কাজের, কারণ সবজি জাস্ট ভেজিটেবল কেটে তোমার দাদাভাই দু মিনিট মানে এক মিনিট লাগবে ধুতে, জল কোনো দু তিনটে পাত্র ইউজ হবে না, আর হচ্ছে জল অপচয়ও কম হবে এটাতে ধুলে পরে, কারণ অন্য কিছুতে ধুলে না অনেক বেশি সময় লাগবে।
হুম, আমি তো ভীষণ।
তো এখানে ভেজিটেবল তোমার দাদাভাই কেটে রেখেছে, গাজর, আলু আর হচ্ছে কাঁচকলা। এটা কিন্তু খুব মানে বেশি বাসন ইউজ না হওয়ার একটা খুব সুন্দর জিনিস। যাদের ঘরে এটা নেই তোমরা কিন্তু এটা কিনে নিতে পারো।
হুম
ভেজিটেবল কেটে এটার মধ্যে রাখলে, এটার মধ্যে ধুলে এটার থেকেই দিয়ে দিলে, দারুণ জিনিস।
হুম
আর রান্না বান্না করে একটা নতুন পাত্রে ঢেলে নিলে।
হুম।
তো দেখো এতগুলো জিনিস আজকে কেনাকাটি করে এনেছে, এতগুলো কন্টেনার। আর একটা জিনিস কিনেছে, সেটা হচ্ছে এই রুম ফ্রেশনারটা, যেটা স্মেলটা আমি পেলাম আর কি, নিলাম, আমার একদমই ভালো লাগলো না। এটা এক্সচেঞ্জ করে দেবে না?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবে।
তাহলে তুমি দোকান থেকে কালকে এক্সচেঞ্জ করে নিয়ে এসো, আমার ভালো লাগেনি গন্ধটা,
ঠিক আছে। অন্যগুলো কেমন লাগবে আমি জানি না। তাহলে রুম ফ্রেশনারটা বাদ দিই, অন্য কিছু নিয়ে আসবো, কারণ ওর কাছে খুব একটা বেশি কালেকশন নেই।
গন্ধটা আমার একদম জাস্ট পচা কালেকশন হয়েছে,
চার পাঁচটা কালেকশন রয়েছে, তার মধ্যে এটা একটু ভালো লাগলো। তাও এখন বলছো আমার পরে আমার আর ভালো লাগছে না।
গন্ধটা ভালো লাগছে না একদমই।
হুম। একদমই নতুন, এটা কোনো একবারও ইউজ করা হয়নি।
আমি স্মেলটা নিয়েছি জাস্ট।
হুম। ঠিক আছে চলো।
এই কটা জিনিস।
আর মা চলে এসছে কথা বলতে বলতে। আমার লঙ্কা লঙ্কা লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আর চলো তোমাদের এখন আরো একটা জিনিস, আরো একটা না আরো কিছু জিনিস দেখাবো। আর একজন স্পেশাল মানুষ আমাদের জীবনে, সে এসেছিল আমাকে আজকে দেখতে। চলো ঘরে যাই, তারপরে দেখাচ্ছি। আমার একটা দিদি এসেছিল আমাকে দেখতে। সত্যি মানুষ পৃথিবীতে কত রকমের হয়, এমন এক দিদি আমাদের জীবনে আছে যে আমাদের একেবারে মন প্রাণ দিয়ে আর নিঃস্বার্থভাবে ভালোবাসে। আহ তো মানে মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত মানে পরিচিত মানুষ জীবনে আমাদের অনেক আছে, কিন্তু আহ মানুষ, বন্ধুত্ব এবং কাছের মানুষ, আপনজন কখন চেনা যায় জানো তো? যখন আহ মানুষ কেউ বিপদে পড়ে তখন যার সাহায্য করে, আর কেউ যার যেই মানুষ তার কাছ থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসা পাওয়া যায়। তো সেরকমই একজন মানুষ আমাদের জীবনেও আছে। আর আমাকে তোমরা, আমি তোমাদেরকে ক্যামেরায় দেখাতে পারি না, কারণ দিদিভাই একেবারেই ক্যামেরা শাই, আসতে চায় না।
কিন্তু আমাদের খুব ভালোবাসে। যে দিদিভাই সোনামার জন্য প্রচুর খেলনা নিয়ে এসেছিলো, তারপরে আমার ডেলিভারির আগে আমাকে দেখতে এসছে, আর তারপরে আজকেও এসছে, কারণ আমার অপারেশন হয়েছে, আমি কেমন আছি আমাকে দেখতে। তো জাস্ট আমি বাড়িতে এসেছি দুটো দিন হলো, তার মধ্যে দেখো দিদি আমাকে দেখতে চলে আসছে। আর দিদি কখনো খালি হাতে তো আসেই না, আর আনে তো আনে এক গাদা গাদা জিনিস নিয়ে আসে, যেটার জন্য আমি সবসময় রিকোয়েস্ট করি দিদি এত জিনিস আনবা না, এত পয়সা খরচ করবে না, কিছুতেই শুনবে না। প্রতিবার বলবে ঠিক আছে আর আনবো না, নেক্সট টাইম আনবো না, কিন্তু প্রত্যেকবার কারি কারি জিনিস নিয়ে আসে। দেখো আমার জন্য এখানে অ্যাপেল নিয়ে এসেছে, যেহেতু এখন আমি পেশেন্ট, তো ফ্রুটস। তারপরে নিয়ে এসছে এখানে বিস্কিট, এখানে দুই প্যাকেট বিস্কিট নিয়ে এসছে, দুই প্যাকেট বিস্কিট নিয়ে এসছে, এগুলো আমার জন্য।
হুম।
আর সবার জন্য দেখো এক রসগোল্লা নিয়ে এসছে। এত কিছু আনার কি দরকার দিদি তোমার? তুমি যদি ভিডিও দেখো বলছি, আবারও বলছি, হ্যাঁ, যে এত এত জিনিস আনবে না, তুমি আসো দেখা করে যাও, তাতেই আমাদের খুব ভালো লাগে।
দিদি তো প্রত্যেকদিন ভিডিও দেয়।
আমাদের এত ভালোবাসো সেটা আমরা এমনিতেই বুঝতে পারি, এত এত জিনিস আনবে না। আর এটাই আমার একটা আফসোস যে এত ভালোবাসে একটা মানুষ যাকে তোমাদেরকে আমি দেখাতেই পারি না, এর জন্যই আমার খারাপ লাগে মাঝে মাঝে। তো যাই হোক, চলো রান্না বান্না হলে চটপট খাওয়া দাওয়া করে নেবো। আর সোনামা আবারও ঘুমিয়েছে আর এক রাউন্ড, এ ও উঠবে, এ নেক্সট রাউন্ডে যে ঘুমটা দেবে তখনই আমাদের ওর সঙ্গে ঘুমাতে হবে, সেটা টার্গেট রাখতে হবে। তো তোমার দাদাভাই এখনই কাজে বসবে, যতদূর হয় হবে, না হলে থাকবে, কারণ যদি আমরা অনেক রাত জাগি না তাহলে পরে যখন সোনামা উঠে যায় তখন ওকে ঘুম পাড়াতে অনেক কষ্ট হবে।
হুম। ঠিক আছে, চলো।
আজকে একটুখানি বেশি রাত হয়ে গেল খাওয়া দাওয়া করতে, আসলে সবাই মিলে আজকে একটু গল্প গুজব বেশি হয়েছে তার জন্য। চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো কি হয়েছে। এই যে আমার ভাত, একদম অল্প একটুখানি ভাত খাই, আর এখন তাও মানে আজকে একটু বেশি খাচ্ছি। এই যে ডাল করেছে মা, একটুখানি মুসুর ডাল পাতলা করে জাস্ট একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এই হচ্ছে শিঙি মাছের ঝোল, আলু, মানে তোমাদের বলেছি। আর তোমার দাদা ভাইও এই লাইট তরকারিটাই খাবে, মশলা দেওয়াটা খাবে না। আর সবার জন্য মশলা দেওয়া শিঙি মাছ রান্না হচ্ছে।